আর যে সংগ্রাম করে দেশের শত্রু আমরা ভারতবর্ষ থেকে ব্রিটিশকে তাড়িয়েছিলাম হিন্দু ভাইরা আসুল তারা দেশকে যেমন শোষণ করেছিল আর এস এস বিজেপি তার চাইতে আমার দেশকে সর্বনাশ করছে এরা রেল বিক্রি করছে এরা এরা লালকেল্লা লিজ দিচ্ছে এরা সরকারি সম্পত্তি বিক্রি করছে আগামী দিনে এরা আরও সর্বনাশ করবে হিন্দু মুসলিম আসুন হাতে হাত রেখে ঐক্যবদ্ধভাবে লড়াই করে যে আন্দোলন করে নেতাজি সুভাষচন্দ্র চন্দ্র বোস খান আব্দুল গফুররা খানরা সংগ্রাম করে ব্রিটিশ থেকে ভারত থেকে ব্রিটিশ দেশকে তাড়িয়েছিলেন আসল হিন্দু মুসলমান হাতে হাত রেখে এই ভারত ভূমি থেকে আর এসে দালাল আর এসে যে দালালকে আমরা এক নিমিষের ভেতরে দেশ থেকে আমরা তাদের তাড়িয়ে দেওয়ার পথ পর করি জান সারা পশ্চিম বাংলানে সারা ভারতবর্ষ খুঁজলে এই ওয়াকাফ সম্পত্তিতে কয়েক হাজার হাই স্কুল আছে যে হাই স্কুলগুলোতে হাজার হাজার মুসলমান ভাই হিন্দু ভাই বোনরা তারাও পড়াশুনো করে এই ওয়াখব সম্পত্তিতে যেমন পীরের খানখা আছে ঠিক তেমন এই ওয়াখব সম্পত্তিতে হাজার ও চ্যারিটেবল সোসাইটি আছে যে সোসাইটির সহযোগিতা নিয়ে অসংখ্য হিন্দু ভাইরা ফ্রিতে ওষুধ খেয়ে তারাও সুস্থ শরীরে বেঁচে আছে এই ওয়াকাফ সম্পত্তিতে যেমন মুসলমানদের অনেক মক্ত মাদ্রাসা আছে ঠিক তেমন এই অকপ সম্পত্তির উপরে কয়েক লক্ষ জমি হারা বাস্তু হারা সর্বহারা হয়ে বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দু আমাদের দেশে দুটো খেয়ে পরে বাঁচার জন্য এসেছিলেন আমাদের দেশের অনেক মুসলমানরা তারা তাদের অকপ সম্পত্তিতে হিন্দু দলিত আদিবাসীদের বসবাসের জায়গা করে দিয়েছে তাই অকপের এই লড়াই কেন মুসলমানরা একা লড়বে অকপের এই লড়াইতে কেন আমার প্রতিবেশী হিন্দু ভাইরা তাদের পাশে আসবে না মন্দিরে আগুন লাগলে সেটা যদি আমি আগে পানি দিতে পারি তাহলে মসজিদের কপালে যখন আগুন লাগানো হচ্ছে হিন্দু ভাইদেরকে ডাকছে আসল কাঁধে কাঁধ বিলিয়ে হাতে হাত রেখে ঠিক যে লড়াই আলহামদুলিল্লাহ রবিলাম সালাতাম রসুল হিল করিম وعلى آله وأصحابه أجمعين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم أدعو إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة صدق الله مولانا العظيم أتكن شبار آئي جوك بابوستفاق باب. منجو ببشتو ببنلو استار تكي آغتو ببنلو شنگتون ببنلو আমার অত্যন্ত প্রিয়জন ভাই ও বন্ধগণ এবং প্রিয় শ্রোতামণ্ডলী একেবারেই সংক্ষেপে দুটো কথা না বললে নয় সেই বিকাল থেকে এ পর্যন্ত যা শুনেছেন এই কথার মূল কথা যা যদি এই সময় আন্দোলন না করে ওয়াক বিল নতুন যেটা পাশ করেছে এটা যদি বাতিল করতে না পারেন আগামী দিনে হাড়োয়ার শাহী মসজিদ কি থাকবে কথা বলুন আগামী দিনে কি পীর গোড়াচাঁদ রাহমহল্লার মাজার এখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারবে বলে মনে হয় এরা কিন্তু এরা কিন্তু ডাইরেক্ট খাবে না একটু ঘুরিয়ে কাগজ কলমের মার পেয়েছে এমনই পরিস্থিতি তারা তৈরি করেছে অকাব বল থাকবে কঙ্কাল থাকবে তার গায়ে গোস্ত থাকবে না দিলকলিজা থাকবে না রক্ত থাকবে না হৃদপিণ্ড থাকবে না শুধু কঙ্কালটা রেখে দিয়েই বাকিটাই অমিত শাহ দালালিতে মদিয়ানা আম্বানিরা চোষণ করে করে খাবে এবং এই সরকারের আদানি আম্বানিদের একটা গোপন বুঝপাড় হয়ে গেছে অনেক জমি তাদের দিতে হবে এখন অনেক জমি সেনাবাহিনীর জমি নেওয়া যাবে না এক্ষুনি রেলের জমি এক্ষুনি নেওয়া যাবে না তো মুসলমানদের ওয়াকফের জমি প্রচুর আছে ওইগুলো নিয়ে আপাতত আদানি আম্বানিদের সালা সম অন্তত ঠান্ডা করা হোক ঠিক এই পরিস্থিতির মাঝখানে আপনি কি মনে করেন এই আন্দোলন এক মাস চালালে তারা আপনার বিল বাতিল করে দেবে এই আন্দোলন কতদিন চালাতে পারবেন একটু বলুন দিন দেখি অ্যাকচুয়াল ওয়াকফের যে সম্পত্তি আমাদের বাপ ঠাকুর দাদা পূর্বপুরুষরা দিয়ে গেছেন দুটো কারণে একটা হয়েছে মানব কল্যাণ আর আধ্যাত্মিকভাবে আছে পাকের সন্তুষ্টি এই দুটো কারণেই আমাদের পূর্বপুরুষরা আমাদের জন্যে এই সমস্ত জমি জায়গা তারা ওয়াকফ করে গেছেন ছয় দশমিক চার লক্ষ একা সম্পত্তি ভারতবর্ষে আছে তাহলে যারা তারা যে দুটো উদ্দেশ্যে দিয়েছেন এখন এনারা বলছেন রেলের সম্পত্তি যদি সরকারের হয় সেনাবাহিনী সম্পত্তি যদি সরকারের হয় তাহলে ওয়াকফ সম্পত্তিটা কেন সরকারের হবে না আমি তাহলে ঘুরিয়ে যদি বলতে পারি পুরী জগন্নাথ দেবের মন্দিরের জমিটা তো সরকারের হওয়া উচিত সেটা কেন হবে না পুরীর মন্দিরটাও তো তার জমিও তো গভর্নমেন্টের হওয়া উচিত সেটা কেন হবে না দক্ষিণেশ্বরের কালী মন্দিরের জমিটা সেটাও তো গভর্নমেন্টের হওয়া উচিত সেটাও তো হবে না কথা কি না মোটা ভাই বলেছেন যে মুসলমানদের উন্নয়ন ঘটাতে হবে মুসলমানরা গরিব মানুষরা বড্ড পিছিয়ে যাচ্ছে তাই এই পিছিয়ে পড়া মুসলিম সমাজটাকে এগিয়ে আনার জন্যই ওয়াকফের এই বিল অ্যামেন্ডমেন্ট করতে হয়েছে আশ্চর্যজনকভাবেই বলতে হয় এই অমিত শাহ নরেন্দ্র মোদী এই দেশে ক্ষমতায় আসার পর যদি এদেরকে বলা হয় হিন্দু মুসলমান পাকিস্তান সন্ত্রাসবাদ আতঙ্কবাদ এই পাঁচটা শব্দ যদি বাদ দিয়ে বক্তৃতা দিতে বলা হয় বিজেপির কোনো লিডার দু মিনিটের বেশি কথা বলতে পারবে না এদের কাজই হলো হিন্দু মুসলমান করে দেশটাকে জাতিতে জাতিতে ভাগ করে দেওয়া পুলিশ বন্ধু যারা আছেন সরকারি আইবি গোয়েন্দা অফিসারের গোয়েন্দাদের যে সমস্ত দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা আছেন আমি আপনাদেরকে বলছি ভালো করে পড়াশোনা করুন আপনারাও মাঝে মাঝে অন্যের প্রচনায় ভুল পথে পরিচালিত হচ্ছেন মফখ্কের ভাই রয়েছেন আইনি জটিলতাটা ভালো করে বুঝতে হবে যে সমস্ত পুলিশের ভাই যারা আজকে আমাদের এই কাজে সহযোগিতা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তবে তার ভিতরেও বলছি যারা আইনগুলো ভালো করে জেনেছেন বুঝেছেন পড়াশুনো করেছেন তারা মন প্রাণ দিয়ে আমাদের এই আন্দোলনকে স্বাগত জানাচ্ছেন আমি কেন বলছি সম্পত্তিতে যেমন হিন্দু ভাইদের প্রচুর মন্দিরও আছে প্রচুর মন্দির আছে গুটি কত হিন্দুরা বাস করতো মন্দির করবে জায়গা পায় না মুসলমান জমিদারকে বললো তোমাদের তো অনেক জমি আছে এক একটু জমি দাও আমার একটু মন্দির করব। মুসলিম জমির মতাল্লি তিনি বললেন আমার তো পাঁচ বিঘা জমি এখানে আছে মতল্লি শিফটে তাই পাঁচ কাঠা জমির উপরে আপনার একটা মন্দির করুন অকপ সম্পত্তি যদি চলে যায় হিন্দু ভাইদের ওই মন্দিরটাও কিন্তু চলে যাবে এটা হিন্দুদের মাথায় রাখা উচিত এই অকাপ সম্পত্তিতে মাদ্রাসা যেমন আছে সারা পশ্চিম বাংলার সারা ভারতবর্ষ খুঁজলে এই অকাপ সম্পত্তিতে কয়েক হাজার হাই স্কুল আছে যে হাই স্কুলগুলোতে হাজার হাজার মুসলমান ভাই হিন্দু ভাই বোনরা তারাও পড়াশুনো করে এই অকাপ সম্পত্তিতে যেমন পীরের খানখা আছে ঠিক তেমন এই অকাপ সম্পত্তিতে হাজার ও চ্যারিটেবল সোসাইটি আছে যে সোসাইটির সহযোগিতা নিয়ে অসংখ্য হিন্দু ভাইরা ফিরিতে ওষুধ খেয়ে তারাও সুস্থ শরীরে বেঁচে আছে এই অকাপ সম্পত্তিতে যেমন মুসলমানদের অনেক মক্তব মাদ্রাসা আছে ঠিক তেমন এই অকাপ সম্পত্তির উপরে কয়েক লক্ষ জমি হারা বাস্তু হারা সর্বহারা হয়ে বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দু আমাদের দেশে দুটো খেয়ে পরে বাঁচার জন্য এসেছিলেন আমাদের দেশের অনেক মুসলমানরা তারা তাদের অকাপ সম্পত্তিতে হিন্দু দলিত আদিবাসীদের বসবাসের জায়গা করে দিয়েছে তাই অকপের এই লড়াই কেন মুসলমানরা একা লড়বে অকপের এই লড়াইতে কেন আমার প্রতিবেশী হিন্দু ভাইরা তাদের পাশে আসবে না আগুন সেটা যদি লাগলে আমি আগে পানি দিতে পারি তাহলে মসজিদের কপালে যখন আগুন লাগানো হচ্ছে হিন্দু ভাইদেরকে ডাকছে আসল কাঁধে কাঁধ বিলিয়ে হাতে হাত রেখে ঠিক যে লড়াই আর যে সংগ্রাম করে দেশের শত্রু আমরা ভারতবর্ষ থেকে ব্রিটিশকে তাড়িয়েছিলাম হিন্দু ভাইরা আসুন তারা দেশকে যেমন শোষণ করেছিল আর এস এস বিজেপি তার চাইতে আমার দেশকে সর্বনাশ করছে এরা রেল বিক্রি করছে এরা এরা লালকেল্লা লিজ দিচ্ছে এরা সরকারি সম্পত্তি বিক্রি করছে আগামী দিনে এরা আরও সর্বনাশ করবে হিন্দু মুসলিম আসুন হাতে হাত রেখে ঐক্যবদ্ধভাবে লড়াই করে যে আন্দোলন করে নেতাজি সুভাস চন্দ্র বোস খান আব্দুল গফুর খানরা সংগ্রাম করে ব্রিটিশ থেকে ভারত থেকে ব্রিটিশদেরকে তাড়িয়েছিলেন আসল হিন্দু মুসলমান হাতে হাত রেখে এই ভারতভূমি ভূমি থেকে আর এসে দালাল গা দালালকে আমরা এক নিমিষের ভেতরে দেশ থেকে আমরা তাদের তাড়িয়ে দেওয়ার পথ পর করি জানবেন এদেরকে বসিয়েছেন পাঁচ বছর ছ আপনার দশ বছর পেরিয়েছে আর কিছুদিন যদি এদের বসান কবে ঘুম ভেঙে উঠে দেখবেন পার্লামেন্ট ভবনটাও লিজ দেওয়া হয়ে গেছে কবে ঘুম ভেঙে উঠে দেখবেন পশ্চিমবঙ্গের অর্ধেকটা লিজ দেওয়া হয়ে গেছে এদিকে ওয়াকফ সম্পত্তি নিয়ে মাতব্বরি ফলাচ্ছ ওদিকে চীন ভারতবর্ষের কুড়ি হাজার কুড়ি হাজার একটর বিঘের মতো সম্পত্তি চীন দখল করে নিচ্ছে সেখানে মোদী অমিত শাহ বাবুদের কোন কথা নেই আমি আমার প্রতিবেশী হিন্দু ভাইদেরকে আমি বুঝতে অনুরোধ করব লড়াইটা কিন্তু মুসলমানের একান নয় লড়াইটা কিন্তু দেশের মর্যাদা রক্ষার লড়াই কিন্তু দেশের সংবিধান বাঁচাবার লড়াই কিন্তু দেশের ঐতিহ্যকে টিকিয়ে রাখবার লড়াই সুতরাং এ দেশ যতটা আমার এদেশ তো ততটাই আপনার এদেশ যতটাই হিন্দুর এদেশ তো ততটাই মুসলমানের এদেশ যতটা খ্রিস্টানের এদেশ তো ততটাই বৌদ্ধিদের সুতরাং লড়াই শুধু মুসলমানরা করবে এখানে অনেক হিন্দু ভাইদেরও থাকা উচিত ব্যর্থতা আমাদের আমরা হয়তো বা এখনো তাদেরকে বোঝাতে পারিনি এটা আমাদের ব্যর্থতা অনেক মুসলমান ভাইদেরকেও তো আমরা বোঝাতে পারছি না সুতরাং এই লড়াই বহুদিন চালাতে হবে অনেক দিন চলবে এই লড়াই আমার হিসেবে যেটা বলছে মিনিমাম ছ মাস তো চলবেই এই লড়াই শেষ ধাক্কা দু বছরও যেতে পারে এই বিল বাতিল না করা পর্যন্ত এই লড়াইয়ের ময়দান থেকে কি ঘরে ফিরবেন আল্লাহর নামে শপথ করে বলতে পারবেন যাজবা আছে তবে জোশ আর হুঁশ দুটো কিন্তু এক নয় জাজবায় পড়ে কখনো যেন আমাদের এই সংগ্রামী আন্দোলনকে ক্ষতি করবেন না মুসলিম পার্সোনাল লাভ বার বার বলেছে আমাদের এই আন্দোলন হবে শান্তিপূর্ণ আন্দোলন জনজীবন বিচ্ছিন্ন করে নয় জ্বালিয়ে পুড়িয়ে ভেঙে নয় কাউকে কষ্ট দিয়ে নয় এ আন্দোলন হবে শান্তিপূর্ণ আন্দোলন মুসলিম পার্সোনাল লাভ নির্দেশ আর সেই নির্দেশ মেনেই পশ্চিমবঙ্গের সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র সংগঠন আমরা যারা আছি সবাই মুসলিম পার্সোনাল লোর্ডের ছত্র ছায় আমরা এই আন্দোলন করছি মনে রাখবেন একটা শান্তিপূর্ণ আন্দোলন একশত কামানের চেয়েও বেশি শক্তিশালী হয় একশ কামান দিয়ে শত্রুকে যত না ঘায়েল করা যায় একটা শান্তিপূর্ণ আন্দোলন দিয়ে শত্রুকে কিন্তু তার চাইতে অনেক বেশি ঘায়েল করা যায় একদিন দুদিন এক সপ্তাহ দশ দিন বিশ দিন মুভমেন্ট করে তাদেরকে যদি ফেরানো না যায় তারা যদি এই বিল বাতিল করতে যদি প্রস্তুত না হয় তাহলে এই হাড়োয়ার মাটিতে এই জায়গায় মঞ্চ তৈরি করে টানা দু বছর ধরে অনশন নয় অবস্থান ধর্মঘট চালিয়ে যেতে পারবে আমার কথা বোঝা যায়নি সায়ের বাজারে লাভহাটিতে ঢিপডিবাতে হাড়োয়াতে নদীর ওপারে বেড়া খোলাপথাতে খোলা ওদিকে বসিরাট এদিকে হাসনাবাদ ওদিকে বাদুড়িয়া ওপাশে বাদজোলা এপাশে দেগঙ্গা বেলিয়াঘাটা সমস্ত জায়গায় জায়গায় প্রত্যেকটা মার্কেটে মার্কেটে আমরা যদি অবস্থান ধর্মঘটের স্টেজ করে লাগাতার যত দিল পর্যন্ত এই দাবি তারা বাতিল না করবে যদি ততদিন আন্দোলন করতে হয় করবই আর তার আগে যদি মরতে হয় ওই মঞ্চেই যেন আল্লাহ আমাদের লম্বা চওড়া কথা নয় আমি মানসিকভাবে অত্যন্ত ক্লান্ত আলহামদুলিল্লাহ এখানে অনেক যোগ্য বিজ্ঞ বক্তারা রয়েছেন বিশেষ করে আমার ভাই ভাই আছেন আমার জামাত ইসলামীর ইসলাম ভাই আছেন সঙ্গে ভাই আমি এক কথাই বলে দিচ্ছি ঘরে যদি আগুন লাগে আর কেউ যদি পানি দিতে আসে আর আমি জিজ্ঞেস করি ভাই তুমি নামাজ পড়ো তা বললো না আমি বলি বেনামজির পানি ঘরে দিও না আরেকজন চলে এলো পানি দেবে আমার ঘরে আমি বললাম ভাই তোমার মুখে তো দাড়ি নেই তাহলে আমি দাড়ি রাখি না তাহলে তুমি ফাঁসে কে আমার ঘরে পানি দেও না আর একজন আমার জ্বলন্ত ঘরে নেমানার জন্য পানি নিয়ে এসছে আমি যে তুমি রোজা করেছিলে তাহলে তো এবার রোজা করতে পারিনি আমি বেরোজদারের পানি আমার ঘরে দিয়ে না জলে জলুক ঘরে যখন আগুন জ্বলে যারা পানি দিতে আসে তাদের নামাজ কালাম রোজা হসতি যদি থাকে আর সেই ঘাটতির কারণে যদি আপনি তাদের পানি না নেন তাহলে ঘরের আগুন লিপবে বলে মনে হয় কথা বলেন লিপবে পুড়তে সব যখন পুড়ে যাবে তখন এমনি লিপে যাবে শেষ টুকরো টুকু যখন পুড়ে যাবে তখন কারোর আর পানি দেওয়া লাগবে না আমি বলছি শুধু অনেকে বলছে যে মুসলমান এখন বলছি নেভার ভারতবর্ষের সংবিধান যারা চায় যারা দেশপ্রেমিক যারা সংবিধানকে ভালোবাসে সেই সমস্ত মানুষকে আমাদের এক প্ল্যাটফর্মে আনতে হবে শুধু মুসলমান এক হলে হবে না শুধু মুসলমান এক হলে তো হবে না এটা তো হিন্দুর উপরে ক্ষতি এটা দলিতের জন্য বিপদ এটা সিডিল কাজ সিডিল টাইপের জন্য বিপদ সেই জন্য শুধু মুসলিম নয় আমাদের প্রতিবেশী হিন্দু রায় যারা আছেন তাদেরকেও বুঝিয়ে আমাদের এই সংগ্রামের অংশীদারিত্ব দিতে হবে তারা আন্দোলন করবে আজকে ছোটন দা আছেন এখানে খ্রিস্টান ধর্মের একজন ফাদার এসেছে ফাদার এসেছেন আলহামদুলিল্লাহ আজকে এখানে একজন খ্রিস্টান ধর্মাবলম্বী ধর্মগুরু তিনি এসেছেন আমার ত্রোটনদা আসবেন আরও অনেকে আছেন তাদের বক্তব্য শুনুন সময় একটু বেশি নেওয়ার জন্য আমি প্রার্থী আগামী রবিবার লক্ষাধিক মানুষের এক সমাবেশ হবে কলকাতায় ছাব্বিশ তারিখের এই এই আপনার ব্রিগেড অভিযানকে সফল করার জন্য গোপালপুর মোড়ে একটা হাই স্কুল ময়দানে গোপালপুর মোড়ে সমাবেশ হবে আপনাদের যাওয়ার জন্য অনুরোধ করছি আর এই মুহূর্তে কোন জায়গায় কে বক্তা এই বক্তার খোঁজ নেওয়ার কোনো দরকার নেই শুধু দেখবেন যে একটা অকব্বিল বাতিলের দাবিতে সভা হচ্ছে হিন্দু করুক আর মুসলমান করুক টুপি অলা করুক আর খালি মাথায় করুক লম্বা করুক আর গোল করুক চেরা করুক আর ফাড়া করুক যাই করুক না কেন কোন রং পদ গোল লম্বা দেখলে হবে না দেখবেন আমাদের সপক্ষে সবা সবাই সেখানে যাবেন আসসালাম আলাইকুম রহমতুল্লা ধন্যবাদ মুফতি আব্দুল মাতিন সাহেবকে আমাদের সভা আর বেশিক্ষণ আমরা চালাবো না কিন্তু বক্তার সংখ্যা আমাদের অনেক সবাইকে সময় দিতে পারবো না মেহরবানি করে মাপ করতে হবে এখন আমি আমাদের ছাত্র সংগঠন এসআইওর